এই যে তিনটা 900 টাকা।
তিনটা 900 টাকা।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এটির সাইজ আমরা প্রথম দেখাচ্ছি স্মল আর মিডিয়াম।
কত করে এগুলো? যে কোনো তিনটা থাকবে মাত্র 900 টাকা।
হ্যাঁ 900 টাকা, এগুলো এক্সপোর্টেড। এই যে তিনটা থাকবে মাত্র 900।
কত করে এগুলো?
এটা হলো চায়না স্টিচটা, যে কোনো তিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 900-র মধ্যে।
পোলো শার্টগুলো কত করে?
তিনটা 900, হ্যাঁ তিনটা 900 পাবেন, তবে এটা সাইজ থাকবে দুইটা।
তিনটা 900 টাকা পাওয়া যাবে। মানে এই পোলো শার্টগুলো কি তিনটা 900 টাকায়?
হ্যাঁ এই যে যে কোনো তিনটা আপনি হ্যাঁ 900 টাকা পেয়ে যাবেন, 900 টাকা।
ভিডিও দেখি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র 900 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে বাংলাদেশ কালেকশন থেকে। আজকে কিন্তু সামারের কালেকশন দেখবেন। শুরুতে দেখবো টি শার্টের কালেকশন ভাই।
হ্যাঁ টি শার্ট দেখাচ্ছি, দেখানোর আগে আমরা একটু ডোপ শোল্ডারটা আগে দেখাই।
আগে ড্রপ শোল্ডার রানিং যেসব।
হ্যাঁ রানিং, এগুলো 250 GSM এর।
আচ্ছা, 250 GSM।
হ্যাঁ কাপড় ফিনিশিং খুবই কোয়ালিটি নাইস, সাইজ হবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এগুলো আজকে?
তিনটা থাকবে 900, তিনটা 900 টাকা।
তিনটা থাকবে 900 টাকা।
সাইজ থাকবে medium L XL।
আচ্ছা, Medium L XL.
হ্যাঁ আর দেখানোর আগে প্রাইসটা বলে দিচ্ছি এবং সাইজও বলে দিচ্ছি। তবে সবচেয়ে মেন হলো চয়েস হলো আপনার আর জিনিস হলো আমার।
হুম হুম আচ্ছা,
তবে আপনারা একটা জিনিস সবসময় ভাববেন, সবসময় কম দামি জিনিস আপনি অনেক জায়গায় দেখতে পারবেন, অনেক রকমের ভিডিও পাবেন, অনেক ভিডিও মেন দিয়ে পাবেন।
হুম হুম হুম
5টা 1000, 4টা 1000, ওই ন্যাকড়া কাপড় আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আপনার হাতে যাওয়ার পর যদি কেউ বলে যে এটা এক্সপোর্টের না, 10 পিস গিফট করব। ভাই মুসলমান ভাই হিসাবে একটা কথা বলি, আমার নিতে হবে এমন কোনো কথা না।
হুম
তবে আপনাদের জিনিস যেগুলো আপনাদের পড়লে আপনাদের মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যারা বলবে যে না একটা জিনিস পড়ছে, এইগুলো জিনিস আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, হুম
এই যে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, তিনটা থাকবে 900।
তিনটা 900 টাকা।
হ্যাঁ বাকি চয়েস আপনাদের।
আচ্ছা, তিনটা 900 টাকা।
এই যে তিনটা 900 টাকা। আপনি বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন ধরনের কাপড় দেখবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এটির সাইজ আমরা প্রথম দেখাচ্ছি স্মল আর মিডিয়াম।
কত করে এগুলো? স্মল আর মিডিয়াম।
হ্যাঁ যার যে তিনটা লাগবে, তিনটা থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা তিনটা থাকবে।
মাত্র 900 টাকা থাকবে তিনটা। এটা কি তিনটাই নিতে হবে?
হ্যাঁ তিনটে নিতে হবে, যেহেতু আপনি মনে করেন আপনি আমাদের একটা কম্বো অফার চলছে, খুবই আনকমন। এইগুলো সব এক্সপোর্টের।
সব এক্সপোর্টে থাকবে।
হ্যাঁ সব এক্সপোর্টের। এই যে যে কোনো তিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
আচ্ছা, যে কোনো তিনটা থাকবে মাত্র 900 টাকা এক্সপোর্টের।
হ্যাঁ 900 টাকা, এগুলো এক্সপোর্টের। হ্যাঁ আমরা এখন স্মল আর মিডিয়াম দেখাচ্ছি, এরপর আমরা এক্সেল আর এল এ চলে যাব। এই যে পিছনে কিন্তু অ্যাপ্লিক আছে।
দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলেন।
হ্যাঁ এই যে ওয়াশের মধ্যে যে কোনো তিনটা আপনারা নিতে পারবেন মাত্র 900 টাকায়, যে কোনো তিনটা।
ওকে, দেখেন ওয়াশের ভিতর যে কোনো তিনটা। ওকে ওকে, হুম
ভাই এগুলো মানানসই জিনিস, আপনারা পরবেন যে কোনো প্যান্টের সাথে, জগার, জিন্স, হ্যাভি লাগবে ভাই, হ্যাভি লাগবে।
হুম আচ্ছা, কত করে এগুলো?
আমি বলবো যে একটু আনকমন টাইপ আর কি, সব এক্সপোর্টের।
তিনটা 900।
তিনটা 900।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
হ্যাঁ এই একটা কালার হবে, এই যে
দেখেন, তিনটা মাত্র 900 টাকা।
তিনটা 900 টাকা।
ওকে,
ভাই অনেকজনের অনেক ভিডিও দেখবেন, অ্যাবলিক উবলিক করা, ডোপ শোল্ডার বলবে। আপনারা এগুলো যদি আমি বলবো যে আপনারা সবাই আমাদের ভিডিও দেখে দোকানে আসেন, আমি সবচেয়ে পছন্দ করব, কারণ আপনারা ওইগুলো দেখবেন আর আমাদের টি শার্টও দেখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি 4টা বাড়ি দেবেন, ওইগুলো আর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন না, এগুলো 3-4 বছর ইজি ইউজ করতে পারবে।
এক্সপোর্টের তো এগুলো, তাই না?
এক্সপোর্টের তিনটা, যে কোনো তিনটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
দুরন্ত আমাদের স্ক্রিনশট দেওয়া আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে।
হ্যাঁ,
পছন্দের টি শার্টগুলো চলে যাবে আপনার কাছে।
ওকে ওকে।
আচ্ছা, এখন আমরা চলে যাব আপনার এল আর এক্সেলের দিকে।
এল আর এক্সেল এর ভিতরে এল সাইজ কত করে এগুলো?
হ্যাঁ, এইগুলো হলো এল সাইজ। হ্যাঁ, পিছনে কিন্তু অ্যাবলিক আছে। এগুলো প্রাইস থাকবে 3টা 900।
কত করে এগুলো? তিনটা 900 টাকা।
হ্যাঁ, 3টা 900।
আচ্ছা, তিনটা 900 টাকায় পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ, পাওয়া যাবে। আমি দেখাচ্ছি কোয়ালিটিগুলো। এই যে এগুলো হলো এল সাইজ,
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। ওকে, দেখেন।
এল সাইজগুলো দেখাচ্ছি। তারপর আমরা চলে যাবো এক্সেল, যাদের একটু বড় সাইজ লাগবে এইগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো তিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 900-র মধ্যে।
যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900-র মধ্যে। এগুলো এক্সপোর্টের, পরে খুবই আরাম।
আচ্ছা হ্যাঁ,
আর আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে যেখানে মন চায় যেতে পারবেন।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর, আর পিনগুলো দেখেন না চমৎকার।
হ্যাঁ, এই যে তিনটা থাকবে মাত্র 900 Average price.
আচ্ছা, কত করে এগুলো? Average price. আচ্ছা
এই যে সাইজ আমাদের এল দেখাচ্ছি, এখন চলে যাব এক্সেলের দিকে।
হ্যাঁ, এক্সেল মানে যাদের একটু বিগ সাইজ লাগবে।
হ্যাঁ, যাদের একটু বিগ সাইজ লাগবে, যে কোনো তিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 900-র মধ্যে, 900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো তিনটা মাত্র 900 টাকার ভিতরে।
সব এক্সপোর্টের দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাই।
আচ্ছা
আপনাদেরকে বারবার বলবো যে আমরা চাই আপনার কাছে একটু ভালো জিনিস দিতে।
হুম হুম
আপনারা নানান রকম ভিডিও পাবেন।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটা দোতলা 127 বাংলাদেশ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের বিশ্বাস বিল্ডার্সে আপনি অনেক দোকানই দেখবেন।
হুম
ভাই, একটা কথা সবসময় মনে রাখবেন, কইতে অবশ্যই কইতে হয় মাঝে মধ্যে, কারণ আমাদের বাংলাদেশের সবাই ভালো মন্দ জিনিস চিনে না।
হুম
সবাই শুধু চায় যে কম দামে কখন অ্যাড দেখবো। আরে ভাই, কম দামে জিনিস নিলে আপনি জিনিস পরতে পারবেন না, ফিনিশিং ভালো না, কাপড় ভালো না,
হুম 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 কম দামি জিনিস কম দামি।
কম দামেই পাবেন।
আচ্ছা দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট।
এই যে এগুলো, হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাবেন তিনটা মাত্র 900-র মধ্যে। এগুলো সব এক্সপোর্টের। ভাই, একটা জিনিস মনে রাখবেন, যে লট বেচে সে লটের চিন্তাই থাকে, তার সেন্স লটের দিকে, সে কখনো দামি মাল আর ভালো জিনিস উঠাতে পারবে না।
আচ্ছা হুম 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 হুম
সে কারণে আমি বলবো আপনারা ভিডিও দেখে আপনারা প্রোডাক্টগুলো নিজের পছন্দ মতো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেখানে ভালো লাগবে।
হুম
ভাই, আমার তো নিতে হবে এমন কোনো কথা না, তবে আমি চাই আপনাদের সবার মাঝে সব ভাইদেরকে একটু স্মার্ট বানানোর জন্য।
হুম হুম আচ্ছা, এই পাশে কি পোলো শার্টগুলো?
আচ্ছা, এখানে চলে যাবো আমরা এখন কলার আলা। হ্যাঁ, পোলো, এটা হলো চায়না স্টিচটা, এটা সাইজ থাকবে আপনার এল এক্সেল।
পোলো শার্টগুলো কত করে? আচ্ছা, কত করে এগুলো?
এই একটা, এটা তিনটা থাকবে 900, তিনটা 900।
এগুলো কত করে? তিনটা তিনটা 900 টাকা পাওয়া যাবে?
হ্যাঁ, তিনটা 900 পাবেন, তবে এটা সাইজ থাকবে দুইটা।
মানে এই পোলো শার্টগুলো কি তিনটা 900 টাকায়?
হ্যাঁ, তিনটা 900 পাবেন, সাইজ থাকবে এল এক্সেল।
আচ্ছা, তিনটা 900 টাকায়, সাইজ থাকবে এল এবং এক্সেল।
হ্যাঁ, এই যে আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এগুলো খুব চমৎকার আর পরে খুবই আরাম, গরম লাগবে না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, গরম লাগবে না।
না, এই যে যে কোনো তিনটা আপনি হ্যাঁ 900 টাকা পেয়ে যাবেন, 900 টাকা।
ভিডিও দেখি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
আমি বলবো যে আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন, কারণ আপনারা না দেখে প্রোডাক্টগুলো নিয়েন না ভাই।
ওকে আচ্ছা
আপনারা দেখবেন 4টা 5টা 1000 এগুলো নিয়ে আপনারা শুধু শুধু ডেলিভারি চার্জগুলো নষ্ট করবেন। তো আমি চাই আপনারা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করেন।
হুম
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আপনাদের মাঝে এক্সপোর্ট কালেকশন নিয়ে আসছি, সবাই দোয়া করবেন এবং নেক্সট ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও আনকমন কিছু ওঠানোর চেষ্টা করব।